পৃথিবীর প্রথম ঘর কোরআনে তে বাক্কা, বন্ধুর নামের মিম দ্বারা করেছেন মক্কা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। দেখাইলা লক্ষ কোটি প্রেমিকের মেলা, লাব্বাইক লাব্বাইক বলে লা শারিকা লা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীর প্রথম ঘর কোরআনে তে বাক্কা, বন্ধুর নামের মিম দ্বারা করেছেন মক্কা। এই যে বাক্কা ছিল মক্কা, কিন্তু মক্কা ছিল না, কি ছিল আব্বা? এটা বাক্কা ছিল। আমার নবীর নামের মহব্বতের কারণে আল্লাহ কয়, এ মিম দিয়া যেহেতু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার মক্কাটারে মিম দিয়া মক্কা বানাইছি। সুবহানাল্লাহ কোন। এই মিম দিয়া কারে বানাইছে জানেন? সকল মহব্বতের ব্যাপার আল্লাহ বানাইছে। মিম দিয়া মক্কা, মিম দিয়া মদিনা, মিম দিয়া মসজিদ, মিম দিয়া মাদ্রাসা, মিম দিয়া মা, মিম দিয়া হইল আমার মাওলা। আর জোরে কোন সুবহানাল্লাহ। আইরে আজকে ওয়াজ উঠে গেছে। বর্ণ আছে রাশি রাশি, মবর্ণকে ভালোবাসি, আরে মতে মাওলা মতে মুহাম্মদ, মজে আমার প্রাণের সম্পদ। মারহাবা কয় না রে। পৃথিবীর প্রথম ঘর কোরআনে তে বাক্কা, বন্ধুর নামের মিম দ্বারা করেছেন মক্কা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ।